আমাদের এই অফিসে নতুন জয়েন করেছেন।
ও hello, nice to meet you. Madam, আপনি সবার সামনে আমাকে সাহেব বলে ডাকেন, ওকে তো আসাদ বলেই ডাকতে পারেন। সাহেব বলে ডাকলে নিজেকে খুব বয়স্ক মনে হয়। আমি তো আর বয়স্ক না, তাই না?
আপনি চাইলে স্ট্যান্ড আপ কমেডিয়ান হতে পারবেন। সাফায়েত, আসাদ সাহেব কিন্তু মাঝে মাঝে পাঁচ লাইন মারবেন, এত ভয় পাবেন না।
জি।
উনি একটা কমেডিয়ান পার্সন।
না, এটা ওনাকে দেখেই বোঝা যায়।
আমাকে দেখে কমেডিয়ান মনে হয়?
না না, ম্যাডাম বললো তাই আমিও বললাম।
ম্যাডাম তো আদর করে আমাকে আরো অনেক কিছু বলে।
আরো অনেক কিছুই। সেগুলো কি আসাদ সাহেব?
ম্যাডাম, যতক্ষণ না পর্যন্ত আপনি আমাকে আসাদ সাহেব বলা বন্ধ করবেন ততক্ষণ পর্যন্ত আপনার সাথে কাজের বাইরে কোনো কথা হবে না।
হুম, আসাদ সাহেব মনে হয় একটু রাগ করেছেন।
অনেকটা এমনই। উনি আসলে কখন রাগ করেন কখন ফান করেন সেটা বোঝা যায় না।
ম্যাডাম, আমি কিন্তু সিরিয়াস ম্যাডাম, সত্যি সিরিয়াস।
এদিক ওদিক সিরিয়াসনেস না দেখিয়ে কাজে সিরিয়াস হন। চলেন সাফায়েত,
এক্সকিউজ মি ম্যাডাম, আপনারা কোথায় যাচ্ছেন?
কফি খেতে।